আগামী 2024-এ যে ইলেকশনটা হবে লোকসভা ভোটে, এই ডায়মন্ড হারবারে isf এর বিজয়ী পতাকা উড়বে, উড়বে, উড়বে। পারবেন তো? কোনো কয়লা ভাইপো টিকবে না এখানে, কোনো কয়লা ভাইপোর এই ডায়মন্ড হারবারে আর চান্স নেই। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চোর চিটিংবাজগুলো ভাবছে যে লোক কম হবে, এলাকা এলাকায় ধমকাচ্ছে চমকাচ্ছে, আপনাদেরকে বলি ধমকে চমকে বাড়িয়ে বসিয়ে রাখা যাবে। আর নওশাদ সিদ্দিকী যেদিন নমিনেশনটা করবে সেই দিন দেখতে পারবে Diamond Harbour, সেই দিন দেখতে পারবে কয়লা ভাইপো যে ডায়মন্ড হারবারের জনগণ কি রেজাল্ট দিতে চাচ্ছে সেদিন দেখে নেবে। কেননা এ সরকার এমন একটা নির্লজ্জ সরকার, এর না আছে নাক আর না আছে কান, নির্লজ্জ। দেখবেন যাদের নাক নেই তারা সব জায়গায় যায়, তাদের নাকে কোনো গন্ধ লাগে না। সেই একটা কথা আছে, বাংলায় কথা আছে, শুনিনি নাক, এই মুচিননি নাক শুনিনি কান। তো এদের হচ্ছে সেই কল, দোকান কাটা, যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, আর যাদের দোকান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায়, তারা কিছু বোঝে না ওসব। তা তৃণমূল কংগ্রেস হচ্ছে দোকান কাটা, এত নির্লজ্জ। সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে নওশাদ সিদ্দিকী আমাদের এই Diamond Harbour দাঁড়ানোর জন্য তিনি অঙ্গীকারবদ্ধ করেছেন, দল যদি অনুমোদন দেয় তিনি দাঁড়াবেন। তবে যদি নওশাদ সিদ্দিকী যদি এই ডায়মন্ড হারবার নমিনেশনটা করে, আপনাদেরকে বলে যাচ্ছি, এই কয়লা ভাইপোকে, এই চোর ভাইপোকে এই Diamond Harbour থেকে উৎখাত করতে হবে। যদি আগামী দিনে এই কয়লা ভাইপো আবার এই Diamond Harbour থেকে দাঁড়ায়, তবে এই Diamond Harbour লোকসভায় আমার মা বোনেরা সুরক্ষিত থাকবে না, আমার মা বোনেদের ইজ্জতটা বাঁচবে না, আমার যে সমস্ত মানুষরা আছে যারা প্রতিদিন দিন আনে দিন খায় তারা সুরক্ষিত থাকবে না। কেননা আমাদের কাছে খবর আছে প্রতিনিয়ত এই ডায়মন্ড হারবারে চাঁদা তোলা হয়, প্রতিনিয়ত ডায়মন্ড হারবারে তোলা তোলা হয়। সেই জন্য এই সমস্ত চিটিংবাজদের বিরুদ্ধে, এই সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে, এই সমস্ত কয়লা চোরদের বিরুদ্ধে, এই সমস্ত বালি চোরদের বিরুদ্ধে, এই সমস্ত শিক্ষা চোরদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী লোকসভা ভোটে 6-এর পর 6 মারতে হবে, প্রতি বলে 6 মেরে কয়লা ভাইপোকে Diamond Harbour থেকে উৎখাত করতে হবে। এই শপথ আপনারা নিন, নতচ পারবেন না। ওরা অনেক ধমকাবে চমকাবে, পুলিশও অনেক ধমকাবে চমকাবে, কিচ্ছু করতে পারবে না পুলিশ। পুলিশ বড় জোর আপনাদেরকে একটা কেস দেবে, জেলের মধ্যে রাখবে। তবে পুলিশদেরকেও বলে দিচ্ছি, সময় একদিন আসবে, পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে এবং পশ্চিমে অস্ত যায়, আবার রাত হয় আবার দিন হয়। আপনারা যদি মনে করে রাখেন এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, আমরা তাবেদারি করছি, আবার যে দল ক্ষমতায় আসবে তাদের তাবেদারি করব। যদি isf ক্ষমতায় আসে তোমাদের তাবেদারি করার সুযোগ দেবে না। আমরা ইঞ্চিতে ইঞ্চি বুঝে নেব যে সমস্ত পুলিশেরা এই গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছো।
বুঝে নেবো 60 বছর তোমাকে চাকরি করতে হবে, 60 বছর তোমাকে চাকরি করতে হবে। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, আমরা তোমাদেরকে টেনে বের করে আনবো। সংবিধানের যে আইন আছে সেই আইনের আওতায় এনে যে শাস্তি পাওয়ার দরকার সেই শাস্তি আমরা দিয়েই তবে আমরা ছাড়বো। সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ হন, আপনাদের শক্তিটা আমাদের শক্তি, আপনাদের ঐক্যটা আমাদের জন্য।
আপনারা বসে পড়ুন, বসে পড়ুন।
আরে যা আনার আনার, লেট করা যাবে না।
আপনারা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এতক্ষণ ধরে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মঞ্চে এসে গেছেন। তিনি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন। তার আগে আমাদের কিছু প্রফর্মা আছে, আমরা সেগুলো মেনটেন করব। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করবেন হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন লস্কর মহাশয়। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করবেন হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন লস্কর মহাশয়। আপনারা একটু মঞ্চের সামনে চলে আসুন। মঞ্চের বাঁদিকে যারা আছেন আপনারা একটু মঞ্চের সামনে চলে যান।
মঞ্চের বাঁ দিকে যারা আছেন সবাইকে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন একটু চলে যান এদিকে, মা বোনেদের সুযোগ দেন। এইদিকে যারা দাঁড়িয়ে আছেন কথা শুনছেন না,
উত্তরীয় দিয়ে বরণ করবেন আমাদের ইয়ামিন লস্কর ভাইজান।
ভলেন্টিয়ার যারা আছে সবাইকে একটু বুঝিয়ে পেছনের দিকে দিয়ে দেন। ডান দিক মঞ্চের বাঁ দিকটায় যারা দাঁড়িয়ে আছেন।
আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ ভাইজানকে শাল দিয়ে বরণ করবেন আমাদের এই হরিণডাঙ্গা অঞ্চলের দায়িত্বে যিনি আছেন আমাদের লালটু, লালটুকে বলবো বরণ করে নেওয়ার জন্য। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আর ফুলটা বরণ কর, ফুলটা বরণ কর, ফুলটা ফুলটা দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাইডে। আরে কি তুই বরণ করবি? আমাদের প্রাণপ্রিয় বিধায়ককে ফুলের মালা দিয়ে বরণ করবেন নুরুল হাসান মাওলানা সাহেব, নুরুল হাসান মাওলানা সাহেব। আপনারা একটু সামনের দিকে আসুন না প্লিজ, আপনারা শৃঙ্খলাটা মেনটেন করুন। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, হ্যালো, আপনারা ধৈর্য ধরে বসুন।
সবের একটা সিস্টেম আছে, যারা এই বাসের এপারে এসছেন তারা ওপারে গিয়ে দাঁড়ান। সিস্টেমের বাইরে কেউ আসবেন না, নিয়মের বাইরে কেউ যাবেন না। এখানে সাংবাদিক বন্ধুদের জন্য সংরক্ষিত, প্রশাসনের বন্ধুরা আছেন তাদের জন্য এটা, আপনাদের জন্য নয় এখানে জায়গাটা। আপনারা এটার বাইরে গিয়ে বসুন। isf একটা শৃঙ্খলাবদ্ধ দল, সেই শৃঙ্খলাটা সব জায়গাতেই দেখাতে হবে। আপনার বাসের এদিকে কেউ আসবেন না, যারা ভলেন্টিয়ার আছে ভাইদেরকে পিছন দিকে পাঠিয়ে দিন।
আমাদের দুজন আমাদের কর্মী ফুল এবং মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির সদস্য, আমাদের ক্যানিং পূর্বে যিনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শওকত মোল্লার বিরুদ্ধে, সেই শাহাবুদ্দিন সিরাজি ভাইজান। শাহাবুদ্দিন সিরাজি ভাইজান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান।
বরণ করবেন আমাদের এই হরিণডাঙ্গা অঞ্চলের দায়িত্বে যিনি আছেন আমাদের লালটু, লালটুকে বলবো বরণ করে নেওয়ার জন্য। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আর ফুলটা বরণ কর, ফুলটা বরণ কর, ফুলটা দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাইডে। আরে কি তুই বরণ করবি? আমাদের প্রাণপ্রিয় বিধায়ককে ফুলের মালা দিয়ে বরণ করবেন নুরুল হাসান মাওলানা সাহেব, নুরুল হাসান মাওলানা সাহেব।